আদার গোরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গোরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গোরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মনের মতো করছ জমিদারি, রইবে না তোমার অহংকারী। যাইবে যেদিন দুনিয়া সারি মানুষ তুমি, যাইবে যেদিন দুনিয়া সারি। মনের মতো করছ জমিদারি, রইবে না রে তোমার অহংকারী।
যাইবে যেদিন দুনিয়া ছাড়ি। মানুষ তুমি যাইবা যেদিন দুনিয়া ছাড়ি। আধার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। যাইও না রে প্রাণের পাখি আমার ছাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার ছাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে ছাড়িয়া, উড়িয়া উড়িয়া, হায় রে উড়িয়া উড়িয়া। ডালে ডালে বসছ পাখি উড়ছ খেলা করিয়া, আজরাইল আসিলে তুমি যাইবা দুনিয়া ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার ছাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধন ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, সময় হলে যাইবা পাখি আমার ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার ছাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধন ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। চোখের জলে কাঁদবে সবাই সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবারে চলিয়া, তোমারে ফেলিয়া। চোখের জলে কাঁদবে সবাই, শেষ দেখা দেখিয়া, শেষ দেখা দেখিয়া রে সবাই যাইবার চলিয়া, তোমারে ফেলিয়া। যাইও না রে প্রাণের পাখি আমার ছাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধন ছাড়িয়া, উড়িয়া উড়িয়া। পাড়া পড়শি আসবে চোটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া। পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, গরম পানি জল করিবে তোমার লাগিয়া রে, তোমার লাগিয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া। যাইও না রে প্রাণের পাখি আমার সাড়িয়া, কেমন করে যাইবা পাখি মায়ার বাঁধনে সাড়িয়া, উড়িয়া উড়িয়া, হায় রে উড়িয়া উড়িয়া। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। দুনিয়া মিছে বাহানা, কবরে যে আসল ঠিকানা। ওরে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে, হায়রে এই দুনিয়া ছাড়তে হবে বাইব আপন গেলে। কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ও মনে রাখো কি স্মরণে, কবর গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর, কবরে যে কঠিন মাকাম গর হয় না কেউ তার আপন পর। ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে, ওরে আমল ছাড়া ওই কবরে কাউকে নাহি মানে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে, ওরে আমার কাছে আসবা সবাই বুই জগ নির্জনে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে, ও মনে রাখো কি স্মরণে। কবরে গরে যে তোমায় ডাকে ক্ষণে ক্ষণে। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল মনের আশা ফুরাও না, আমি দেখতাম সোনার মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। সোনা গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। সোনা গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আসে কি মনে নাকি গেছো বলে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসিলে ভাঙবে সাদের বাসা। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসিলে ভাঙবে সাদের বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে। ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে।